সোডা।
লেমন সোডা কত করে বিক্রি করো?
জি, বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা না? কি কি দিয়ে তৈরি করো এটা?
হ্যাঁ, ফেলে এটা মূলত গ্যাস দিয়ে তৈরি হয়।
বিক্রি করো লেক পারে শুধু?
জি, শুধু লেক পারে। তুমি হাতে রাখেন, খায়েন না ভাই, খায়েন না, সবাই হাতে রাখেন, হ্যাঁ খাবেন না, হাতে রাখেন বড় ভাই, হাতে রাখেন।
একটু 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 হাতে একটু একটু পরে খাইতে হবে, হাতে রাখতে হবে। হাতে দেয় নাই মনে হয়, মেডিসিন দেওয়া বাকি আছে। হ্যাঁ,
হ্যাঁ, একটা মশলা আছে, মশলাটা দিতে
কতদিন যাবত এই লেক পারে বিক্রি করো?
রমজান আগে আসছে আর কি।
রমজানের আগে।
দেখি এটা
লেবু দাও নাকি?
জি জি, এটা হলো মশলা ভাইয়া, মশলা মশলা, এটা মশলা
কি, এটা বিট লবণ।
ভাই এক গ্লাস দেন আমারে।
মুখে দেন,
লক লক করো।
আমার ভাই দিয়ে উতরে যায়।
দিলে মুখে ভাইয়া, মুখে দেন, মুখে দেন।
এটা কি লাইভ সোডা? কেমন টেস্ট, কেমন?
অস্থির কাকা, অস্থির।
হ্যাঁ, অস্থির,
সেই
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ভালো না?
এটা মানে বিট লবণ না?
এটা মশলা, এটা দেখেন তো পুরো মাদারীপুর মশলা, এটা নাই, এটা নাকে নিয়ে দেখেন ঘ্রাণটা খান কেমন।
কি কি এটা কি দেওয়ার মশলাটা?
এটা ইন্ডিয়ান ভাই, এটা আমরা কিনে আনেছি।
ইন্ডিয়ান কি নাম কি এটা?
এটা মানে মানে লেমনের মশলা আর কি।
লেমন মশলা।
দেখান কাকারে, এটা একটু ঘুরান, একটু ভিডিও ঘুরুন,
এটা অফ রাখেন, অফ রাখেন, আমি তিনটে বানাই দেখাই।
হ্যালো,
ভাই টিস্যু আছে নাকি? একটু বানায়।
শুধু পানি আর লবণ দিয়ে তৈরি হয়। প্রথমে সেভেন আপ,
হ্যাঁ, পানির সাথে একটু হালকা চিনি দেওয়া থাকে।
পানির সাথে হালকা একটু চিনি না, একটু চিনি থাকে,
হ্যাঁ, মিষ্টি হওয়ার জন্য একটু চিনি দেওয়া থাকে, আর মিষ্টি না হলে মজা হয় না এটা আর কি।
মোটামুটি একদম একটা সেভেন আপের মতো তৈরি হয়ে যায় এইভাবে। তারপরে এই মেশিনটির মধ্যে এখন এই দিয়ে ঘুরাবে, আমরা সেটা দেখব।
seven eight two
হ্যাঁ, এই চেম্বারগুলোতে বসানো হবে এই বোতলগুলো। তারপরে নির্দিষ্ট গ্যাস এবং এটি ঘোরানোর মাধ্যমে
টাইট দেওয়া লাগে, গ্যাস লিক করলে হবে না।
গ্যাস লিক করলে হবে না। তারপরে এই যে গ্যাস সিলিন্ডার, নিচে বোধহয় সিলিন্ডার আছে তাই না? হ্যাঁ, গ্যাস সিলিন্ডার কি নিচে?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার গাড়ির নিচে
দেবো। এই যে ভাই শরবত বানায় হ্যাঁ বয়ে রয়েছে দেখি।
আমি ঘোরানো শেষ হলে নিচে ধরবেন। এখন গ্যাসের লাইনটা দেওয়া হয়েছে।
ও আলামিনটা নাম্বার দিছে বল।
সেভেন আপ তৈরি হচ্ছে, খুব দ্রুত গতিতে এটাকে ঘোরাতে হয় কিছুক্ষণ। তারপরে গ্যাস এবং এই পানির মিশ্রণে তৈরি হয়ে যায় সেভেন আপ। সাথে সোডা মিক্স করে তৈরি হয়ে যায় সুস্বাদু সোডা শরবত। সুপ্রিয় দর্শক, আমি জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, এই দোকানটি হলো মাদারীপুর শকুনি লেক পার্কের যে বটগাছ রয়েছে সেই বটগাছের ঠিক গোড়াতেই এখানে বিক্রি করে। আমি যদি এভাবে একটু দেখাই আপনারা আসলে লোকেশনটা চিনতে পারবেন। এই যে সেই দোকানটি, যে দোকানটি বেশ জনপ্রিয় মাদারীপুরের মধ্যে, এই প্রথম কিন্তু এই শকুনি লেক পার্কের এই সোটার দোকানটি, এবং বেশ জনপ্রিয় হয়ে উঠেছে যেহেতু নতুন এই দোকানটি।
হ্যাঁ, তার মানে রেডি হয়ে গেল, এটা রেডি হয়ে গেল। যখন এখানে অতিরিক্ত গ্যাস বের হবে এই দিক দিয়ে, তখন এই এই দোকানদার সে বুঝতে পারবে যে সে বুঝতে পারবে যে আসলে এটা হয়ে গেছে। এই যে তৈরি হয়ে গেল হাতে তৈরি সেভেন আপ। হ্যাঁ, এইগুলো থাকতে আসলে কেন যে মানুষ সেভেন আপ, পেপসি, ইসরায়েলি পণ্য কিনে খায় সেটা আসলে বুঝি না। প্রত্যেকটা মানুষের এই এই ইসরায়েলি পণ্য বয়কট করা উচিত। সেই সাথে এই হাতে তৈরি সেভেন আপ বানিয়ে খেলে,
এই যে আমি সেভেন নাম্বার এসে দেখেন,
হ্যাঁ, এই সেভেন আপ তৈরি হয়ে গেছে। দেখেন সেভেন আপ চাইতে কিন্তু ধাস কম না, হ্যাঁ ওটা বেশি ধাস।
ওইটার থেকে বেশি যাচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এখন গ্লাস ধুয়ে এই এটার সাথে মিক্স করা হবে
রাখেন রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন।
পরিমাণ মতো এই লেবু এবং সেই সাথে কিছু উপকরণ যেগুলো ছোটা, যেটা ছোটার মশলা বলে, একদম সেভেন আপ
নেন একদম হাতে নেন, সমস্যা নেই, নেন
নেন নেন একদিন হাতে নেন।
এটা হাতে রাখেন, খান। হ্যাঁ
আমি ডাবল হয়ে যাবে এই জন্য আমি খাইলাম না।
দেন, মুখে দেন।
তৈরি হয়ে গেল স্পেশাল সোডা।
অস্থির অস্থির।
হুম, কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক মজা।
কখন এর আগে খেয়েছেন?
না, কখনো খাই।
এইটা যারা না খাইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা কোক পেপসির অ্যাডিক্টেড আর কি, যারা ওগুলো ছাড়া চলতে পারে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য তারা খায়া টেস্ট করার।
তারা খেয়ে টেস্ট করা উচিত
এটা খাইলে কি মনে হয় যে সেভেন আপ, পেপসি, ইসরায়েলি পণ্য খাবে কেউ?
মনে হয় না।
মনে হয় না।
পাঁচ টাকা কম উঠে, পাঁচ টাকা আছে খুচরা, পাঁচ টাকা থাকে না।
আছে দেখো দি।
যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন যে আসলে যারা সেভেন আপ পেপসির স্বাদ গ্রহণ করেছেন, এই সোডার স্বাদ গ্রহণ করেননি। আরেকজন খেয়েছে এমন একজনের কাছ থেকে জানবো কেমন লাগলো।
আমি একবার খেয়েছি, এই জন্য ডাবল আমি নিতে পারি নাই, কারণ এটা অনেক সুস্বাদু আর ডাবল খাওয়াটা বেশি হয়ে যাবে। এই কারণে এখানে প্যাড একটা দাওয়াত খেয়ে আসছি, এই কারণে প্যাডে অনেক লোড। এটা অনেকই সুস্বাদু এবং অনেক মজাদার একটি মানে
সেভেন আপের সাথে কম্পেয়ার কম্পেয়ার করলে জিতবে কে?
কোমল পানি। সেভেন আপের সাথে এটা সেভেন আপের সাথে এটা সেভেন আপ তো এটা ধারে কাছেও নাই, এটাই জিতবে, এতটা ভালো।
মানে এতটা ভালো।
আমি মনে করি ইসরায়েলি পণ্য বয়কট করে এইগুলো খাওয়া উচিত।
কথা বলছিলাম যারা এটা খেয়েছে তাদের একজনের সাথে। তৈরি হচ্ছে আবার দেখতে পাচ্ছি আরও দুই গ্লাস, হ্যাঁ একদম সেভেন আপের মতো দেখতেই পাচ্ছেন।
দাঁড়ান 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 দাঁড়ান, আগে মশলাটা দিয়ে লো।
খায় না ভাই, খায় না, এটা দিলে মুখে দেবেন, মুখে দেন ভাই, মুখে দেন বড় ভাই, খায় না,
এই যে আরেকজন আরেকজন।
মুখে দেন।
Life soda,
Lemon soda.
life lemon soda. যারা খায়নি এখনো তাদের উদ্দেশ্যে কিছু বলবে তুমি?
আমি মনে করি ওইসব লেবু শরবতের থেকে এটা খাওয়া উত্তম, কারণ এটা আপনার অনেক উপকার, গ্যাসের জন্য উপকার।
তিতা লাগে খালি একটু।
যেমন পেটে গ্যাস থাকলে গ্যাস কমে যায়, এটা এতটুকু গ্যারান্টি দেওয়া মানে আমি দিতে পারি।
হ্যালো,
যারা আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবা?
যারা আসেনি আমি মনে করি তারা এসে একটু খায় টেস্ট করে যাওয়া উচিত যে জিনিসটা কীরকম, যে বা মাদারীপুর লেক পার ফার্স্ট আনছি, এটা একটু খায়া দেখা উচিত আর কি।
না ভাই ভালোই লাগছে।